হাটে Galiff Street Plant Market, কলকাতার কলকাতার মধ্যে সবথেকে বড় গাছের হাট। এখানে প্রতি সপ্তাহে আমি গাছের ভিডিও দিয়ে থাকি, গাছের দাম, মাটির টবের দাম, সারের দাম প্রভৃতি। তো যারা আমার চ্যানেল নতুন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আর চলুন শুরু করি ভিডিওটি। প্রথমে দেখে নিই এখানে ব্লক ডি এর অপোজিটে ক্যাকটাস দেখে নিই। ক্যাকটাস এখানে এই ভাই নিয়ে বসছে। এখানে ক্যাকটাস বেশ সুন্দর সুন্দর আছে, অনেক ভালো ভ্যারাইটি ক্যাকটাস। এই ক্যাকটাস কত গো? ক্যাকটাস দেড়শো টাকা। আর পিছনের লাইনে একই দাম ভাই? পিছনের লাইনটা এগুলো দেড়শো টাকা দাম। ক্যাকটাস এখানে দেড়শো টাকা দাম। এগুলো সব দেড়শো টাকা। আর
অর্কিড কত করে?
সাকুলেন্ট পাশে আছে।
অর্কিড কত করে?
সাকুলেন্ট এখানে একশো টাকায় পাচ্ছেন। আর পিছনের দিকে কি বেশি দাম ভাই?
এটা কি এত হ্যালো,
এই পিছনের দিকগুলো কত দাম সাকুলেন্ট? পিছনের দিকে বড় টবে চারশো টাকা দাম সাকুলেন্ট। আর এখানে অর্কিড দেখা যাচ্ছে। অর্কিড কত? অর্কিড সাড়ে পাঁচশো টাকা দাম অর্কিড। বুগেনভিলিয়া দেখতে পাচ্ছেন, বুগেনভিলিয়া বুগেনভিলিয়া কত?
পঞ্চাশ টাকা।
বুগেনভিলিয়া পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র পঞ্চাশ টাকায় বুগেনভিলিয়া পেয়ে যাচ্ছেন। আর এখানে দেখে নিই এদিকে কি কি আছে। স্ট্রবেরি আছে। দাদা স্ট্রবেরি কত? দাদা স্ট্রবেরি কত? স্ট্রবেরি এখানে আশি টাকা। আর স্নেকগুলো কত? এখানে drop variety snake snake plant মাত্র ষাট টাকা। আর জেড দেখা যাচ্ছে, জেড কত গো? জেড প্লান্ট এখানে দেখতে পাবেন চল্লিশ টাকা দাম। স্নো হোয়াইট আছে। এই স্নো হোয়াইটটা কত ভাই? স্নো হোয়াইট এগুলো ষাট টাকা করে দাম। আর এখানে পিস পিস লিলি আছে। পিস লিলি কত? পিস দেড়শো। এখানে রাবার প্লান্ট আছে, রাবার প্লান্ট ষাট টাকা। তো বন্ধুরা চলে যাই অন্য কোনো স্টলে।
বড় গাছ নেই কিছু?
তো বন্ধুরা এখানে অ্যাডেনিয়াম দেখতে পাচ্ছেন। অ্যাডেনিয়াম এখানে দেড়শো টাকা থেকে শুরু,
তিনশো টাকা আছে, একশো টাকা আছে,
একশো টাকারও আছে। আর এটি তিনশো টাকা দাম,
ছোট হয়ে গেছে।
ডবল ভ্যারাইটি, সুন্দর কালার পেয়ে যাবেন। তো অ্যাডেনিয়াম এখানে একশো থেকে সাড়ে তিনশো টাকা অবধি দামের আছে। অ্যাগ্লোনেমা দুশো টাকা দাম।
এরকম জ্বলবে।
এই এই এটা কত স্নেক সিলভারটা কত
আপনি লাগান গাছে লাগান।
দাদা? কত বললেন?
আচ্ছা বলেন। আরে পাবেন না, ঘুরে পাবেন না।
এখানেও স্নেক প্ল্যান্ট পেয়ে যাবেন। এই স্নেকটা কত? সাড়ে তিনশো টাকা। আর এটা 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 দেড়শো টাকা দাম।
দেড়শো টাকা, তিনশো টাকা।
এগুলো তিনশো টাকা।
আরে শোন, কি মারছে কেন?
শিব কালী মন্দিরের সামনে এই দাদার কাছে। এখানে প্রথমে দেখাই, এখানে টগর দেখতে পাচ্ছেন। টগর কত দাম? কুড়ি টাকা। আর বেলি ফুল, বেলি ফুল কত? তিরিশ টাকা দাম। আর গন্ধরাজ,
এটা হাইব্রিডের পঞ্চাশ টাকা,
এটা হাইব্রিডের গন্ধরাজ পঞ্চাশ টাকা দাম। নয়নতারা কত? নয়নতারা কুড়ি টাকা। আর আপনি পাবেন এখানে জারবেরা, জারবেরা খুব ভালো ভালো আছে, চল্লিশ টাকা করে। জারবেরা চল্লিশ টাকা করে।
গোলাপ সত্তর টাকা,
আর গোলাপ এখানে দেখতে পাচ্ছেন, গোলাপ সত্তর টাকা।
জবা সত্তর টাকা।
আর এখানে জবার প্রচুর ভ্যারাইটি, খুব সুন্দর সুন্দর টবে বসানো, সত্তর টাকা করে।
কত করে এইগুলো গোলাপ কত করে?
জবা সত্তর টাকা দাম।
রামবাবু, ও রামবাবু, দুটো গোলাপ দিয়ে দাও। একটু সাইডে আসুন দাদা।
তো বন্ধুরা এখানে জবা পেয়ে যাবেন। এই জবা কত গো? এই জবা কত? খুব সুন্দর সুন্দর ভালো ভালো ভ্যারাইটির জবা আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দরগুলো, সবগুলো ফুটে আছে এবং অনেক রঙের, অনেক কালার। এই জবাগুলো কত? এই জবাগুলো একশো টাকা। দেখতে পাচ্ছেন অ্যান্টিনিয়াম পঞ্চাশ টাকা করে। আর জবা আছে, জবা ষাট টাকা করে, ষাট টাকা দাম এগুলো।
আর এখানে বুগেনভিলিয়া পেয়ে যাবেন। বুগেনভিলিয়া বেশ বড় সাইজের, দেড়শো টাকা দাম, কাটিং করে করা। আর গোড়া দেখলেই বুঝতে পারবেন খুব ভালো গাছ। আর পিছনে আছে এগুলো আপনার টবে বসানো, খুব ভালো জাতের, সাড়ে তিনশো টাকা দাম। এখানে এই ছোটো ছোটো হাজারে গোলাপ আছে, দেড়শো টাকা করে দাম, কিন্তু দরদাম করলে আপনার একটু কমে হয়ে যাবে, একশো টাকা অবধি নেমে আসতে পারে।